অনেক সময় দেখা যায় আমরা আমাদের ফোনটা চেঞ্জ করি, আর ফোনটা চেঞ্জ করলে কিন্তু আমাদের ফোনের কন্ট্যাক্ট নাম্বারগুলো কিন্তু হারায় যায়, অথবা কোনোভাবে যদি আপনার কন্ট্যাক্ট নাম্বার ডিলিট হয়ে যায় তাহলে কিন্তু আপনারা আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে কিন্তু কন্ট্যাক্ট নাম্বারগুলো সংগ্রহ করতে পারবেন। তো এর জন্য প্রথমেই আপনারা চলে যাবেন ফেসবুকের যে থ্রি লাইন মেনু আছে এইখানে। তো এইখানে যাওয়ার পর একটু স্ক্রল ডাউন করবেন, একটু স্ক্রল ডাউন করে এখানে দেখেন সেটিং নামে একটু অপশন আপনারা পেয়ে যাবেন। জাস্ট এই সেটিংয়ের উপর একটি ক্লিক করে দেবেন। তো সেটিংয়ের উপর ক্লিক করার পর এই যে এখানে আবার কিন্তু সেটিং অপশনটা চলে আসবে, তো এখানে একটা ক্লিক করে দেবেন। করার পর এখন জাস্ট এই যে your account centre এইটুকুর মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখানে দেখেন এখন লেখা আছে your information and permission, just এইখানে একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখন জাস্ট এই যে প্রথম থেকে অ্যাসেস your information এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখন একটু স্ক্রল ডাউন করবেন, করার পর এখানে দেখেন এই যে পার্সোনাল ইনফরমেশন এখানে একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখন এইখান থেকে জাস্ট এই যে your address book এইখানে একটি ক্লিক করে দেবেন। তো your address বুকে ক্লিক করা মাত্রই কিন্তু এইখানে দেখেন আপনার নাম্বারগুলো কিন্তু অটোমেটিক শো করবে। দেখেন এখানে কিন্তু আমার 204টা নাম্বার এখানে শো করছে।